বসে আছি গ্রামের এক টং দোকানই বলতে পারেন। টং দোকানে আসলে গ্রামের প্রাকৃতিক পরিবেশে বৃষ্টি হচ্ছে, আসলে এটা একটা দারুণ উপভোগ্য বিষয়। এটা এই টিনের উপরে, টিনের চালের উপরে যখন বৃষ্টিটা পড়ে, এটার যে একটা শব্দ, বসলেই যেন একটা প্রবল আকারে ঘুমের একটা চাপ সৃষ্টি হয় মস্তিষ্কে। এই ফিলটা না আসলে গ্রামের এই প্রাকৃতিক পরিবেশে না আসলে আসলে কখনোই বোঝাটা সম্ভব না। তারপরেও চলেন আপনাদেরকে একটা দারুণ জিনিস দেখাই। এটা একটা স্কুলের মাঠ। এই মাঠে কিছু পোলাপান খেলা করছে। আসলে মনে পড়ে কি সেই ছোটবেলা।